এদিকে সামনে গাড়িটা পাংচার পাংচার করে রাখতে পারে না।
হাই হাই,
টোটো নেই তো কোথাও, টোটো নেই তো, ফাঁকা টোটো নেই তো।
আপনার মানিকপাড়া বাড়ি? হ্যাঁ, কোথায় যাচ্ছিলেন আপনি? এই দাদা, এই যে আপনার মানিকপাড়া বাড়ি তো, কোথায় যাচ্ছিলেন বলুন?
এখানে এসেছিলাম, এইখানে এসেছিলাম
হ্যাঁ হ্যাঁ
দাদা, আমার সারা বঙ্গ জ্বলছে,
হ্যাঁ বলুন। আপনি তো নেশা করে আছেন।
নেশা করেছে।
হ্যাঁ, তাহলে আপনি সরাসরিভাবে এসে গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছেন তো?
কাউকে
ওই তো ওনাকে।
কাউকে অ্যাক্সিডেন্ট কাকে করেছি দাদা? অ্যাক্সিডেন্ট আমি গাড়ি চালাইনি
তাহলে কে চালাচ্ছিল?
দাদা, আমার গাড়িটা একজন নিয়ে এসেছিলো, আমি কাউকে অ্যাক্সিডেন্ট করিনি, আমি গাড়ি চালাইনি।
আপনি গাড়ি চালাননি, এমনি পড়েছিলেন এখানে?
আমি এসেছি, গাড়ি রেখেছি, রেখে শুয়েছিলাম।
ও রেখে শুয়েছিলেন আপনি?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে উনি এসে মেরেছেন বলছেন নাকি?
কাউকে আমার গাড়ি এসে দাঁড়িয়েছিল, কাউকে অ্যাক্সিডেন্ট করিনি।
এখানকার প্রত্যক্ষদর্শী বলছে আপনি সরাসরি এসে ওনাকে মেরেছেন না বলছেন?
কাকে মেরেছি কে বলেছে?
ওই তো ওনার কান দিয়ে রক্ত বেরোচ্ছে, ওই যে আপনি তাকিয়ে দেখুন।
কার কান দিয়ে তাকে ডাকুন, কাউকে ডাকুন, আমি কাউকে অ্যাক্সিডেন্ট করিনি দাদা, ক্লিয়ার কাট কথা বলছি, কাউকে অ্যাক্সিডেন্ট আমি করিনি।
তাহলে আচ্ছা ঠিক আছে, পুলিশ আসছে, বোঝা যাবে কি অ্যাক্সিডেন্ট করেছেন কি না।
সেটা তুমি আপনি আপনার আপনি ডাকুন, পুলিশ আসছে কি আসছে।
আপনার নাম কি?
আমার না গৌরাঙ্গ বাগ,
মানিকপাটে বাড়ি, তাই তো?
হ্যাঁ, মানিকপাটে বাড়ি।
আচ্ছা
কাউকে অ্যাক্সিডেন্ট আমি করিনি দাদা।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এখনো বলছি কাউকে মারিনি, এখনো বলছি কাউকে মারিনি। ও দাদা, আমার অঙ্গ জ্বলছে বাবা।
আপনি কোন দিক থেকে আসছিলেন?
আমি তো আরামবাগ থেকে বাড়ি যাচ্ছি।
বাড়ি যাচ্ছিলেন। এই এই ভদ্রলোক কি এসে সরাসরি আপনাকে মারলো? হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বড়মা, রজব আলী।
আপনার নাম? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বড়মা।
কোত্থেকে আসছিলেন? আরামবাগ থেকে? হ্যাঁ, উনি এসে মারলেন নাকি?
তুলে দিলে হতো।
হ্যাঁ।
রজবের অবস্থা খুব খারাপ, কিন্তু কিন্তু বেনে লেগেছে, কানটা দিয়ে রক্ত পড়ছে প্রচন্ড।
এই সময় হসপিটালে ভর্তি করতে যাও।
রজবদাকে।